2012-তে যে বিজেপি করেছিলাম, তো বিজেপির কিছু কালচার খারাপের জন্যে আজকে আমি অবসর নিয়ে, তাই ভাইজানের আদর্শ প্রেরণা ভালোবাসা দেখেই আজকে আমি এই ISF-এ যোগদান দিয়েছি। তাই আমার সকল গ্রামবাসীর উদ্দেশ্যে একটাই কথা বলবো যে জাত ভেদাভেদ বলে কোনো জিনিস হয় না। দ্বিতীয়, পার্টি করতে এসে গুন্ডামি মস্তানি নয়, পার্টি হচ্ছে একটা ভালোবাসা, আর যে ভালোবাসার খাতিরে মানুষের গাইতে ভোট আদায় করাটা কর্তব্য আসল, মারামারি গন্ডগোল করে নয়। আর যার জন্যে আজকে আমি আসতে পেরেছি সে হলো আমার মনিদা, মনিরুল আজাদ, যে আমার দাদা, আমার দাদার জন্য আমি আসতে পেরেছি। আজকে এই যোগ্য সম্মান আমি কোনো পার্টিতে পাইনি, দীর্ঘ 2010 থেকে আমি পার্টি করছি। তো আমি আজ ISF এর যে সম্মান পেয়েছি, তো সত্যি আমি কৃতজ্ঞতা যে বোধ জানাই যে আমার উপস্থিত যারা নাসিরদা আছেন, আমার শরীফুল ভাই আছেন, মুজিবাদ্দা আছেন, আরো সকল বন্ধুরা যে আছেন, তাদের পক্ষে একটাই কথা বলতে চাই, হিংসা নয়, মারামারি নয়, গন্ডগোল নয়, ঝগড়া নয়, ভালোবেসে রাজনীতি করার উদ্দেশ্যই হচ্ছে ভালোবাসা। আর যে রাজনীতি মারামারি গন্ডগোল করেছে তারা কখনো রাজনীতি রাজা হতে পারে না। কেন? রাজনীতি হচ্ছে শান্তপূর্ণ জিনিস। আর যে রাজনীতি মারামারি গন্ডগোল করেছে, বাক্সিহাট গ্রাম অঞ্চলে আমি দেখেছি অনেক জায়গায় 200 টাকার মদ খাইয়ে তার মা মাসিকে তুলে গালাগালি, গণধর্ষণ, মানুষের মধ্যে এমন প্রতিষ্ঠান করেছে পার্টি, সেই পার্টির বিরুদ্ধে আজকে আমি বলছি ISF করুন, যোগ্য সম্মান নাই পান, তারপরে বলবেন যে যোগ্য সম্মান আমায় দেয়নি। ISF হচ্ছে সবচেয়ে খাঁটি একটা সম্পূর্ণ ভালো একটা মর্যাদার জায়গা। শান্তিপূর্ণভাবে আমি বলি মুসলিম সম্প্রদায়ের মানুষ খারাপ হওয়া পারে না। Hello hello hello, আমার এই বলে বক্তব্য শেষ করলাম।
Hello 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 hello, check check check.
আরো আমাদের উপস্থিত যারা কর্মকর্তা আছে তারা বক্তব্য রাখবেন। আমার এই বলে বক্তব্য শেষ করলাম।